শক্তিরূপিণী মা স্বামী একরূপানন্দ পূর্বানুবৃত্তি। শ্রীরামকৃষ্ণের শ্রী মাকে ষোড়শী রূপে পূজা করার মাধ্যমে শ্রী শ্রী চণ্ডীতে উল্লেখিত দেবী ও শ্রী মা সারদা দেবীর অভিন্নত্ব প্রকাশিত হয়েছে। শ্রীরামকৃষ্ণ একসময় স্বামী শিবানন্দজিকে বলেছিলেন, ওই যে মন্দিরে মা ভবতারিণী রয়েছে আর এই নহবতের মা সারদা দেবী অভেদ। অন্য একদিন শ্রী মা ঠাকুরকে জিজ্ঞাসা করেন, আমি তোমার কে? ঠাকুর চিন্তা মাত্র না করে উত্তর দেন, তুমি আমার মা আনন্দময়ী। এই পরাশক্তি বিভিন্ন যুগে ভগবানের অবতার লীলায় সহায়তা করতে বারবার অবতীর্ণ হয়েছেন। শ্রীমা সারদা দেবী যে পূর্বে দেবী সীতা ছিলেন, তার বহু নিদর্শন তাঁর লীলায় প্রকটিত। একবার জনৈক ভক্ত তাকে প্রশ্ন করেছিলেন, মা, সব অবতারই কি আপনি এসেছেন? শান্তভাবে মা উত্তর দিয়েছিলেন, হ্যাঁ বাবা। শ্রীরামকৃষ্ণের অন্যতম পার্ষদ স্বামী অদ্ভুতানন্দজি লাটু মহারাজ পরিবার সূত্রে রাম সীতার ভক্ত ছিলেন। একদিন তিনি ঠাকুরের পদসেবা করছেন, এমন সময় ঠাকুর তাকে প্রশ্ন করেন, বল দেখে নি তোর রামজি এখন কি করছেন? নিরুত্তর লাটুকে ঠাকুর সেদিন বলেছিলেন, ওরে এখন তো রামজি সূচের ভিতর হাতি চালাচ্ছেন। লাটু মহারাজ পরে বলেছিলেন, আমার এতটুকু আধার, আমার মধ্যে তিনি সাধন ঢেলে দিচ্ছিলেন। অর্থাৎ সূচের মধ্যে হাতি চালানো যেমন অসাধ্য, ঠিক তেমনি শ্রীরামচন্দ্র শ্রীরামকৃষ্ণ অবতারে অক্ষর জ্ঞানহীন লাটুকে আধ্যাত্মিক শিক্ষার মতো সর্বোচ্চ শিক্ষা প্রদান করে অসাধ্য সাধন করছেন। অন্য একদিন শ্রীরামকৃষ্ণ লাটু মহারাজকে ডেকে বলেন, আরে তুই যা ধ্যান করছিস তিনি তো নবতে ময়দা ঠেসছেন। অর্থাৎ তাঁর আরাধ্য সীতাদেবীর সারদা রূপে আবির্ভূতা হয়ে নবতে ময়দা ঠেসছেন। রামভক্ত লাটু মহারাজের শ্রীরাম ভক্তি প্রসঙ্গে অক্ষয় কুমার সেন লিখেছেন, শ্রী প্রভুর দাস সেবা ভকতি অন্তরে দাস্যভাবে হনু যথা রাম অবতারে। ঠাকুর তাকে নানাভাবে বুঝিয়ে দেন তিনিও সারদা দেবী হলেন তাঁর আরাধ্য রাম সীতা। একসময় স্বামী বিজ্ঞানানন্দজি শ্রীরামচন্দ্র সীতাকে দেখেছিলেন শ্রীরামকৃষ্ণ ও শ্রী মা রূপে। তিনি একদিন বলেছিলেন, ঠাকুর আমাকে খুবই আদর করে ভাবাবস্থায় বলেছিলেন, আমি 14 বৎসর বনে ছিলাম। 1935 সালে স্বামী বিজ্ঞানানন্দজি উত্তরপ্রদেশের এক রামভক্তের গৃহে যান। সেখানে ঠাকুর ঘরে বেদিতে রামচন্দ্র ও সীতা দেবীর পট ছিল। মহারাজ প্রণাম করে ওঠার পর দেখেন বেদিতে শ্রীরামকৃষ্ণ ও শ্রীমা বসে আছেন। তিনি উপলব্ধি করেন রাম সীতা ও রামকৃষ্ণ সারদা অভিন্নত্ব। স্বামী অভেদানন্দজির ভাষায়, জানকী রাধিকা রূপধারিণী সর্বমঙ্গলা মঙ্গলাং চিন্ময়ীং বরদাং নিত্যাং সারদাং মোক্ষদায়িনী। শ্রী মায়ের অন্যতম ছায়াসঙ্গিনী গৌরী মা তাকে সীতা দেবী রূপে দেখতেন। মায়ের জ্যেষ্ঠ ভাতৃবধূকে তিনি একসময় বলেছিলেন, আমাদের মা ঠাকুরনকে তুমি ঠাকুরজি মনে করো না, তিনি সাক্ষাৎ মা সীতা। গৌরী মা রাঁচির ভক্তদের একবার বলেছিলেন, তিনি একবার মায়ের সাথে জয়রামবাটি থেকে যখন কলকাতায় আসছিলেন তখন বিষ্ণুপুর স্টেশনে একজন কুলি ছুটে এসে বলতে শুরু করলেন, তু মেরি জানকী, তুঝে मैंने के কিতনে দিনों से খোঁজা থা, ইতনে রোজ তু কাহা থি। এই বলে সে অথরে কাঁদতে থাকে। সে মা তাকে একটি ফুল নিয়ে এসে তার পায়ে দিতে বলেন। সে মায়ের চরণে ফুল দিলে মা তাকে সেখানেই মন্ত্র দীক্ষা দান করেন। মায়ের মন্ত্র শিষ্য ব্রহ্মচারী অক্ষয় চৈতন্যের মতে সেই কুলিটি নিশ্চয়ই মাকে স্বপ্নে বা অন্য সময় সীতারূপে দর্শন করেছিল, নতুবা সে এতদিন মাকে খুঁজে বেড়াবে কেন? গৌরীমা সেই সময় বিষ্ণুপুর স্টেশনে কুলিদের বলেছিলেন, সে মা স্বয়ং জানকী মাই বলেছিলেন, জানকী মাইকে প্রণাম করো। ট্রেন ছাড়ার সময় কুলিরা সমবেতভাবে জানকী মাই কি জয় বলে জয়ধ্বনি দিয়েছিল। শ্রী মায়ের ভ্রাতুষ্পুত্রী মাকুর একটি পুত্র সন্তান ছিল, তার নাম নেড়া। অসাধারণ শুভ সংস্কার সম্পন্ন ছেলেটি 2.5-3 বছর বয়সে মারা যাওয়াতে মা খুব কষ্ট পেয়েছিলেন। মা বলেছিলেন, ওই অবুঝ শিশুটি তাকে সীতা বলেছিল। শ্রী মা যে স্বয়ং দেবী সীতা ছিলেন তার সাক্ষ্য মেলে তার নিজের কথাতে। তিনি রামেশ্বর শিবলিঙ্গ দর্শনের পর বলে ফেলেন, যেমনটি রেখে গিয়েছিল ঠিক তেমনটিই আছে। শ্রীমা যে শ্রীকৃষ্ণের লীলা সঙ্গিনী রাধা ছিলেন তারও বহু প্রমাণ রয়েছে। একবার এক ব্রাহ্মণ পূজারী গৌরী মায়ের কাছে অনুরোধ করেন বৃন্দাবন ধামে নিয়ে গিয়ে রাধারানীকে দর্শন করিয়ে আনতে। গৌরীমা তাকে বলে, সে আর এমন কি, একদিন তিনি জ্যান্ত রাধারানীকে দর্শন করিয়ে আনবেন। মায়ের কাছে এসে গৌরীমা সেই কথা বললে মা খুব সংকোচ বোধ করেন। কিছুদিন পরে সেই পূজারীর বারংবার অনুরোধে গৌরীমা তাকে মায়ের কাছে নিয়ে আসেন। মাকে দেখে সেই ব্রাহ্মণ ভাবলেন, ইনি তো মানুষ। মনে সংশয় নিয়ে মাকে প্রণাম করে উঠে মুখের দিকে তাকাতে তিনি বিস্মিত হয়ে গেলেন। দীর্ঘক্ষণ মায়ের মুখের দিকে তাকিয়ে কৃতাঞ্জলি পুটে বলতে লাগলেন, বন্দে রাধাং আনন্দরূপিণী, রাধাং আনন্দরূপিণী, রাধাং আনন্দরূপিণী। প্রমোদা দত্ত নামে এক ভক্ত শ্রী মাকে দেখতে মায়ের বাড়ি আসেন। দোতলায় উঠে সিঁড়ির পাশের ঘরে টাঙানো মায়ের ধ্যানস্থ অবস্থায় একটি ফটোর দিকে অনেকক্ষণ চেয়ে বলে উঠেন, ইনি স্বয়ং রাধা। বাড়িতে ফিরে তিনি স্বামীকে বলেন, দেখো আজ আমি যেখানে গিয়েছিলাম তা স্বর্গ, যাকে দর্শন ও স্পর্শ করে এসেছি তিনি স্বয়ং রাধা। পরে তিনি বারবার বলতে থাকেন, আজ বৃন্দাবনে গিয়ে রাধারানীর পাদস্পর্শ পাদপদ্ম দর্শন করে এসেছি, ধন্য হয়ে এসেছি। সে মায়ের রাধারূপে আবির্ভাবের স্বীকৃতি তার নিজ মুখে প্রকাশিত হয়েছে। জনৈক ভক্ত যখন জিজ্ঞাসা করেন, মা ঠাকুরের জপ তো আমাকে বলে দিয়েছিলেন, আপনার জপ কি করে করব? মা তখন উত্তর দেন, রাধা বলে পারো কি অন্য কিছু বলে পারো, যা বলে তোমার সুবিধা হয় তাই করবে, কিছু না পারো শুধু মা বলে করলেই হবে। অন্য এক সময় জনৈক ভক্তের প্রশ্নের উত্তরে শ্রী মা বলেছিলেন, আমি রাধা। ক্রমশ।